সেই দিন তো রান্না করেও মেহমান বাসায় আসলো না, আর আজকে না চাইতেই মেহমান কিন্তু বাসায় এসে হাজির। মেহমান যখন না বলেই বাসায় আসে তখন এমন হওয়াটাই স্বাভাবিক। সেদিন তো রান্না করে রাখছিলাম, আজকে তো কোনো রকম রান্নাও করিনি। তো তারা আসার পর কি কি রান্না করলাম সেগুলো নিয়েই থাকবে আজকের ভিডিও, আর কারা আসলো সেটাও কিন্তু দেখতে পাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ মাছ। তো এই ইলিশ মাছগুলো জেবার বাবা কেবলমাত্রই কিনে নিয়ে আসলো, আর এদিক থেকেও মেহমান আসছে বাসায়, তো ভালোই হয়েছে। এখান থেকে এখন ইলিশ মাছগুলো রান্না করব। আর আমাদের মতন মধ্যবিত্ত মানুষের কাছে তো ইলিশ মাছ হচ্ছে সাধ্যের বাইরে। তো ইলিশ মাছগুলো দেখে অনেকেই ভাবতে পারেন এত ছোট ইলিশ মাছ, তো একেবারেই ছোট না, মানে মাঝারি সাইজগুলো ছিল, তবে খেতে কিন্তু বেশ মজা ছিল, মানে টেস্ট ভালো ছিল। তো যাই হোক, আমরা যেমন মধ্যবিত্ত মানুষ তেমন হচ্ছে আমরা সেভাবেই মাছগুলো কিনি, কারণ আমাদের ওই যে বড় মাছ কিনে খাওয়ার সামর্থ্য নাই, বা আমরা ওই মাছগুলো কিনে খেতে পারবো না, শুধু দেখারই সামর্থ্য আছে, কারণ ইলিশ মাছের কিন্তু প্রচুর দাম। তো যাই হোক, আমি এখানে হচ্ছে সরষে ইলিশ রান্না করব। তো প্রথমে দুইটা মাছ আমি কেটে নিলাম। তো মাছগুলো আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি, মাছের পেটে দেখলাম ডিমও হয়েছে। তো এখানে আমি বাটনা দিয়ে তারপর রান্না করব, মানে এখানে সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি, তো ওটা দিলাম। তারপর কিছু এখানে গুঁড়া মশলা দিলাম, দিয়ে এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই যে ইলিশ মাছ কিন্তু আমরা কাঁচা খাই, গত একটা ভিডিওতে বলছিলাম। তো এখন কাঁচা মাছগুলোই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখন বলি মেহমান কে আসছে। মেহমান হচ্ছে আমার শ্বশুর আসছে, আর তার সাথে হচ্ছে আমার ভাসুরের মেয়েরা আসছে। তো সবাইকে নিয়েই হচ্ছে আমার শ্বশুর আমাদের বাসায় আসছে। তো আমার শ্বশুর যে আসবে সেটা কিন্তু আগে থেকে আমাকে বলেনি, আমার তো দুপুরে রান্না বান্না হয়ে গেছিলো, তো আমরা হচ্ছে বাসায় খাবো সেইভাবেই রান্না করছিলাম। তো জানতাম না যে আব্বু আসবে। তো পরে হচ্ছে যখন দেখলাম আব্বু আসছে, বাচ্চাদের সাথে করে নিয়ে আসছে, তখন তো আমি ভাবছিলাম কি রান্না করব, কারণ ফ্রিজে হচ্ছে গরুর মাংস ছিল না, আমি তো গতদিন রান্না করে ফেলছিলাম যতটুকু ছিল। তারপরে হাঁসের মাংসও ছিল, কিন্তু একেবারেই অল্প পরিমাণে ছিল, যতটুকু ছিল ততটুকু হচ্ছে সবার হতো না, আর যেহেতু ছোট্ট বাচ্চারা আসছে। তো যাই হোক, আমি ভাবলাম হচ্ছে মুরগির মাংস আছে, তো মুরগির মাংসটা ভিজিয়ে রাখছিলাম, আর সেই সাথে দুইটা ইলিশ মাছও রান্না করছি, ভাতটাও বসিয়ে দিলাম। আর হচ্ছে আগে আমি দুপুরে যে তরকারি রান্না করছিলাম সেটাও আছে। তো যাই হোক, আমি হচ্ছে রান্না বান্না করছিলাম, আর মাঝে মধ্যে বাচ্চাদের কাছে এসে একটু খেলাধুলাও করছি। তো এই যে এখানে ওরা চার বোন খেলা করছে, আর বড়টা তো হচ্ছে ক্যামেরার সামনে আসেই না, মানে লিনতা ও হচ্ছে ঘরে একা একা বসে আছে, মানে ফোন টিপাটিপি করছিল। আর এদিক থেকে চারজন হচ্ছে খেলা করছে। তো মাশাআল্লাহ দেখুন, ওদেরকে বলছিলাম একটু পোজ দাও, একটু ছবি তুলি, ভিডিও করি, তো ওরা হচ্ছে সুন্দরভাবে পোজ দিচ্ছিল। তো যাই হোক, আমি এখন হচ্ছে মাছটা নামিয়ে নেব, কারণ মাছটা রান্না করা হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করতে খুব একটা টাইম লাগে না। আর এই যে এখানে হচ্ছে মুরগির মাংসগুলো আমি ভেজে রান্না করব। তো যাই হোক, এখন হচ্ছে মুরগির মাংসগুলো ভেজে নেব, হলুদ দিয়ে আর লবণ দিয়ে আমি হচ্ছে ভেজে তারপর রান্না করব। তো আব্বুরা বাসায় আসছে 2:30টার পর, মানে দুপুর 2:30টার পর। তো আমি তো জানতাম না আব্বুরা আসবে, আর আমার তো দুপুরে রান্না বান্নাও হয়ে গিয়েছিল। তো তখন আমি ভেবেই পাচ্ছিলাম না যে কি রান্না করব। তো হাতের কাছে যা ছিল সেটা দিয়েই হচ্ছে আব্বুদেরকে রান্না করে দিয়েছি। তো আব্বু বলেছে যে ইলিশ মাছের ভুনাটা অনেক বেশি মজা হয়েছে, মানে সর্ষে ইলিশটা।
আর সেই সাথে হচ্ছে মুরগির মাংসটা জেবার বাবার কাছে খুবই পছন্দ হয়েছে, একদম নাকি দেশি মুরগির মাংসের মতন টেস্ট লাগছে। তো আমি তো অনেক তাড়াহুড়া করে রান্না করছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, দুপুরের খাবার দিতে হবে। তো আমি ভাবছিলাম কেমন না জানি হয় রান্নাগুলো, কিন্তু না, সবাই খাওয়ার পর বলেছে রান্নাগুলো আসলেই অনেক মজা হয়েছে। তো যাই হোক, অনেক তাড়াহুড়া করে রান্না করছি আর একদম সিম্পলভাবেই রান্না করছি, কারণ মুরগির মাংস আর শুধু হচ্ছে মাছ রান্না করছিলাম। তো এটা দিয়েই হচ্ছে তারা খেয়েছে, আর তারা যে হচ্ছে প্রশংসা করেছে বা তৃপ্তি পেয়েছে খেয়ে, এটাতেই আমি অনেক খুশি। কারণ কষ্ট করে যখন রান্না বান্না করি, মানুষজন যদি বলে যে না রান্নাটা ভালো হয়নি, খেতে ভালো লাগছে না বা যাই হোক, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর কষ্ট করে রান্না করলাম, তো যাই হোক সবাই প্রশংসা করছিল, শুনতেও ভালো লাগছিল আর তরকারিগুলো খেতেও বেশ ভালো হয়েছিল। তো আমার হচ্ছে রান্না বান্না প্রায় শেষ, কারণ দুইটা চুলায় রান্না করছি, ইন্ডাকশনেও করছি, আবার হচ্ছে গ্যাসের চুলাতেও করছি। ওই যে আমার যখন অনেক বেশি তাড়াহুড়া লেগে যায় তখন কিন্তু আমি দুইটা চুলাই ব্যবহার করি। তো আজকে দুইটা চুলাতেই রান্না বান্না করছি। তো আমার হচ্ছে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা লাগছে সবকিছু রান্না করতে, মানে ভাত তারপর তরকারি সবকিছু মিলিয়ে 1.5 ঘন্টার মতন টাইম লাগছে, কারণ মাছ টাছ কাটার একটা বিষয় ছিল। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে বাচ্চাদের খাইয়ে দিয়েছি, আর এখন ওদের সাথে আবার একটু খেলাধুলা করছি। আমার মেয়েটা মাশাআল্লাহ ওদের পেয়ে এত বেশি খুশি, কারণ ও তো বাসার ভিতরে একা থাকে, তাই আপুদেরকে দেখতে পেয়ে কিন্তু অনেক বেশি খুশি আর অনেক খেলাধুলা করছিল। তো ওরা তো খেলাধুলা করছিল, সেই সাথে কিন্তু আমরাও ওদের সাথে খেলাধুলা করছিলাম, কারণ জেবার বাবাও বাসায় ছিল, আমি ছিলাম, তো সবাই মিলেই খেলাধুলা করছিলাম। বাচ্চাগুলো অনেক বেশি আনন্দ পাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটাও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা হচ্ছে আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা হচ্ছে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।